ইসলামের পাড়াত সবাই বলতেছে ইসলাম নাই ইসলাম নাই হিন্দু পাড়াত কয় শান্তি নাই শান্তি নেই আমি কইলাম কে ইসলাম নাই শান্তি নেই এরা গেল কোথায় সাইড থেকে একজন বলতেছে যে চোদ্দোই ফেব্রুয়ারি চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে ইসলাম ভালোবেসে হিন্দুর মেয়েগুলো উদ্যোগ হয়ে গেছে আপনারা বলেন বলেন যুবকেরা বিবাহের আগে কোন মেয়ের সাথে কোনো কিছু করা সম্পূর্ণ কবিতা গুণা তুমি বলተছ আমার फांसी হবে কিন্তু আমার আল্লাহ বলতেছে ওয়ালা তাকুলু লিম্যান ইউকতালু ফী সাবীলিল্লাহি আমওয়াতুন বাল আহয়াহু ওয়ালা কিল্লা তাশুর আল্লাহ রাস্তায় যাদেরকে फांसी দাও হবে আল্লাহর রাস্তায় যাদেরকে হত্যা করা হবে আল্লাহ বলেছেন তাদেরকে মৃত্যু বলো না আমি আল্লাহ বলতেছি তারা জীবিত বলে হোসেন রে বীরের মতন লোকটা যখন আগুনের চুলার দিকে চলে যায় এ দৃশ্য আমি দেখতে পারবো না বলে আমি আমার ডান হাত দিয়ে চোখটা ঢাইকা ধরলাম একটা ছোট্ট মানুষ একটা জীবন্ত মানুষকে পুড়ে মারবে এই দৃশ্য দেখতে পারব না বলে আমি হাত দিয়ে যখন চোখ ঢেকে ধরলাম এমন সময় দেখি মধুর একটা কলেমা মধুর একটা বাণী আমার কানের মধ্যে ঢুকলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মেয়েটা বলে হুসাইন এই মধুর কলম আমার কানির মধ্যে দিয়া আমার কলিদার মধ্যে যখন গেছে আমি তখন দেখতে পাই যদিও আমি হাটটা চোখ ঢেকে রেখেছি এরপর আমি দেখতে পাই ওই মুসলমানের খাঁচাটা দেহ নামক খাঁচাটা তেলের মধ্যে পড়ল। আর খাঁচার ভিতর পাখিটা কে যেন যত্ন করে ধরে সবুজ রঙের একটা বাগানে উড়ে গেল আমার সোনার ময়না পাখি খাঁচা খানা কবর জান্নাতে উইয়া গেলি নাকি রে আমার সোনার ময়না পাখি মেয়েটা বলতেছে আমি এক দৌড়ে বাড়ির মধ্যে আসলাম আমার মাকে জাপটে ধরে বললাম মা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসুল্লাহ আমার মা বলতেছে তুই না তোর দাদার সঙ্গে খেলা দেখবার গেলি এই খেলা দেখবার গিয়ে মুসলমানের কলমা কোথায় পাইলি এই কলমা কইলে তোর দাদা তোর বাবা তোকে হত্যা করবে আমি তখন মাকে চুমুদে বললাম মা নিজের সঙ্গে দেখছি মা এই কলমাওয়ালারা কোনো দিন মরে না আমি নিজের চোখে দেখছি মা এই কলমাওয়ালার খাঁসা কবরে যায় কলমাওয়ালার খাঁসা আগুনের চুলার মধ্যে যায় কিন্তু কলমাওয়ালার পাখি ইল্লিন নামক জামনাথের বাগানে ঘুরে বেড়া মেয়েটা বলে হোসেন রে ছয় বছর বয়সে এইভাবে ইমানটা আমি গ্রহণ করেছি হোসেন বলে রে মেয়ে দুই নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম তার সাইতে হাজার গণ তুমি সুন্দর দিয়েছ ওমর ফারুক বল আলী ভাই আমার ঘটকাজে আল্লাহ কবুল করেছে হোসেন বলতেছে পাইছে আরও তেত্রিশ নম্বর দরকার ওমর ফারুক বলে হোসেন তাহলে তোমার তিন নম্বর প্রশ্ন করো এবার হোসেন বলতেছে রে মে আমার তিন নম্বর প্রশ্ন হলো বিবাহের পরে আমাদের বাংলাদেশের যুবকেরা আল্লাহর করোনার আইন না থাকার কারণে বিবাহের আগেই কামসার চাই কথা না কেন হ্যাঁ চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে ঈশ্বরীর স্বাস্থ্যে বসে গল্প করতেছি ইতিমধ্যে এক লোক হানফানা এসে বলতেছে ইসলামও নাই শান্তিও নাই ইসলামও নাই শান্তিও নেই তবে শাহ বাদ লোকটাকে বললাম ভাই কাছে আসেন আপনি ঠিকই বলছেন ইসলাম না থাকলে শান্তি থাকবে না তো না হুজুর এটা সে ইসলাম ভাই তো এটা কোন ইসলাম বলে এটা মুসলমানের বেটা ইসলাম হিন্দুর মেয়ে শান্তি কে বাইরে হয়ে গেছে এখন মুসলমানের পাড়াত সবাই বলতেছে ইসলাম নাই ইসলাম নাই হিন্দু কয় শান্তি নাই শান্তি নেই আমি ইসলাম শান্তি কলাম গেল কোথায় সাইড থেকে একজন বলতেছে যে চোদ্দই ফেব্রুয়ারি চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে ইসলাম ভালোবেসে হিন্দুর মেয়ে মেয়েকে উদ্ধার হয়ে গেছে আপনারা বলেন বলেন যুবকেরা বিবাহের আগে কোন মেয়ের সাথে কোনো কিছু করা সম্পূর্ণ কবি গুণা তোর কথা ঠিক জান্নাতি জান্নাতটি যুবকদের রে পাগলা সাহিদা তোর সবাবে আহলে জান্না হাসান হোসাইন রাদি আল্লাহ রহমান হ্যাঁ জান্নাতের যুবকদের সর্দার কয়জন সাইদের সবাবে আহলে জান্না হাসান হোসাইন রাদি আল্লাহ রহমান তাহলে হোসাইন কি বলতেছে ওই মেয়েটাকে বিবাহের আগে না বিবাহের পরে বিবাহের পরে আমার সঙ্গী তোমার থাকতে হবে যেইমাত্র কইছে বিবাহের পর আমার সঙ্গী তোমার থাকতে হবে মেয়েটা ফোঁপায় ফোঁপায় কাঁদতেছে ওমর ফারুক বলে মা দুইটা কঠিন প্রশ্নের উত্তর দিয়া দিলা আর এই সহজ প্রশ্নের উত্তর কেন কাঁদতেছ মেয়েটা বলতেছে মুরব্বী আমি যদি এখন বলি হোসাইন বিবাহের পর আপনার সঙ্গে আমি থাকবো এই সস্তা কথা হোসাইন বিশ্বাস করবে না কারণ বিয়ার আগে কথা শুনতেছে বিয়ার পরে কি হবি অনেক ছেলে বলে না তুমি আমার জীবন তোমাকে একদিন না দেখলে মনে এক বছর দেখিনি মেয়ে মনে করে ই আসলেই তাই রে এই কথার উপর বিশ্বাস করে বিয়া হচ্ছে রাত্রে ঘুম পারতেছে বউ কুন আর ঘুতে দেয় কে গো ঘুম পারো কয়ে দুই ট্যাবলেট খেলাম রে কিন্তু সাথে না বুঝার পারতেছেন না বুঝার পারতেছেন না বিয়ের আগে যারা প্রেম করে এক শালাও মরদ না একটাও মরদ না সব হিজরে যায় প্রেম কর্ম বিয়ার পরে বইয়ের সাথে জোরে কর কথা ঠিক কথা কর না কি বা মুরব্বীরা মন খারাপ করতেছেন ইটা কোনো আদায়ের মাহফিল বাধান এটা পারিবারিক মাহফিল সাড়ে নয়টার সময় টেতে যাচ্ছি এখন সাড়ে এগারোটা বেজে গেছে শোনেন এদের শোনেন এতে এদের ষোলো মাইল মাহফিল হচ্ছে না ষোলো মাইল আশেপাশে যে কটা মাহফিল হচ্ছে এক একটা বক্তা চল্লিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট এক ঘন্টা এক বেশি করে না আর বেশি করে নাই বুড়ে হয়ে গেছে এক ঘন্টার পর ওয়াশ করাই ঠিক লাগে দুই ঘন্টা তাও কেন বন্ধ করছি হচ্ছে তো না একটু মনোযোগ শোনেন বিবাহের পরে এই কথা শোনার পরে মেয়েটা ফোপায় ফোপায় কানতেছে ওমর ফারুক বলে মা দুইটা কঠিন প্রশ্নের উত্তর দিলাম এই সহজ প্রশ্ন শুনে কান্দ কেন মেয়েটা বলতেছে আমিরাল মোহমিন আমি ইচ্ছা করলে এখনই বলতে পারবো বিবাহের পর আপনার সঙ্গেই থাকবো যদি সস্তা কথা হুসাইন পছন্দ করবে না আলী বলতেছে তাহলে যেই কথাটা তোমার দরকার সেইটাই বলো মেয়েটা বলে হোসাইন আলু নবীন নামে আল্লাহর একজন নবী ছিলেন এক সময় এই নবী বাদশাহ ছিলেন এত সুন্দর নবী ছিলেন গ আল্লাহ তার অনেকগুলো বিবি দিয়েছিলেন এত সুন্দর নবী ছিল অনেকগুলো সন্তান ছিল বাদশাহী ছিল চাকর ন গোটা শহর ভরা কিন্তু আয়ুর নবী যখন অসুস্থ হয়ে গেল একে একে সবাই তার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল এমনকি দেহের মধ্যে যখন পছন্দ ধরে দুর্গন্ধ হলো। তখন তাকে বাড়ি থেকে বের করে জঙ্গলের মধ্যে রাখলো সাঁকর নকর যা ছিল সবাই চলে গেল আয়ুব নবীর দেহের দুর্গন্ধে কেউ যখন আয়ুব নবীর কাছে নাই এমন সময় একজন বিবি তার নাম হল রহিমা ওই রহিমা কিন্তু স্বামীকে ছাড়ে নাই ওকে হোসাইন বিবাহের পরে ওই নবীর বিবি রহিমার মতো আমি আপনার সঙ্গে থাকতে চাই সঙ্গে সঙ্গে হোসাইন দৌড়ে গিয়া উমর ফারুকের কপাল একটা চুম্বন দেয় বাবার কপাল একটা চুমা দেয় বলে আপনার ঘটকালিও আল্লাহ কবুল করেছে আপনার পছন্দের মেয়েকেও আল্লাহ আমার জন্য কবুল করেছে এই মেয়েকে বিবাহ করতে আমার আর কোনো আপত্তি নাই লিয়া বলু আমালান গফুর আয়াতকে সামনে নিয়ে দীর্ঘ দুই ঘন্টার বেশ সময় আপনাদের সামনে আলোচনা করলাম ভাই ও আর শোনা না ফজরের নামাজ জামাতে আদায় করাই হলো আসল টিপকে না বলেন আমি বলেছিলাম আমার ভাইকে দশটার দিকে যাব। বারোটা পর্যন্ত ওয়াজ করবো কিন্তু আল্লাহর কী কাম আশা হয়ে গেছে তাড়াতাড়ি আমি সাড়ে নয়টা কে যাইছি দেরি করিনি শীতের রাত আপনাদের কষ্ট দেবো কেন বারোটা পর্যন্ত ওয়াজ শোনা লাগবে এটা কোনো কথা না ও শুনছেন বাকি ফদরের নামাজ জামাতের সঙ্গে আদায় করবেন এখন যদি আপনাদের বলা হয় যে আপনারা কারা কারা ফদরের নামাজ জামাতে পড়বেন চিন্তার মধ্যে বলে দেবেন এই জন্য আল্লাহ রসুল দেখেন তিন অত্ত নামাজ তাড়াতাড়ি তিন অত্ত কি তাড়াতাড়ি আসর মাগরিব এশা তো এশা থেকে ফদর ফদর থেকে জোহর ওমর ফারুক বলেন ইয়া রসুল্লাহ এই দুই অত্ত লম্বা ক্যান ফজর থেকে জোহর একটা লম্বা সময় এশা থেকে ফজর একটা লম্বা সময় কারণ কি রাসুল বলেন তুমি যেমন আমাকে প্রশ্ন করেছ আমি আল্লাহ তেমন প্রশ্ন করছিলাম ও আত্ম নির্ধারণের সময় আল্লাহ এমন কেন করলো আল্লাহবাদ বললেন যে ফজর থেকে জোহর পর্যন্ত লম্বা সময় এই সময়ের মধ্যে মানুষ ব্যবসা করবে বাণিজ্য করবে চাকরি করবে বাকরি করবে খেতে খামারে কাজকাম করবে কুলিগিরি করবে মজুরগিরি করবে এইগুলো করতে গিয়ে দেহের যে ক্ষয় হবে এশা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দিছে এই লম্বা সময় যদি ঘুম পারলে ওই যে দিনের কাজের ক্ষয়টা আল্লাহ ঘুমের মধ্যে পুরা করে দিবে কি তা আপনারা যে দিনের বেলা ক্ষয় করছেন পুরা করবেন না নাও মাকুম সুবাথা ঘুম হলো শান্তির নিয়ামত জোরে কোন সোহান আল্লাহ পাননি সেই দিন শেষ সেই দিন শেষ আর কোনো অনুমতি লাগবে এখানে আমার দাওয়াত দেওয়া ছিল না ঢুকপা দেয়নি এটা আপনাকে হান্নান আব্দুল কি আসা করে লাশ করে আল্লাহ আল্লাহ আসল আমেলিক আমাদের শত্রু না আমরা চার ভাই আমরাই চার ভাই আর বড় ভাই আমেলিক হ্যাঁ না আমেলিক গ্রামের হেডমাস্টার তো আমেলিক কল আমার ছোট দুই ভাই ওরা দুইজন আবার দুই কলেজের প্রফেসর এরা করে দাহা বিএমপি করে খটাস বিএমপি মানে আমেলিক যেদিন ফল আছে এরা সেদিন দুঃখছে আয় একটা গেল ঢুকলো রেজুর হুজুর আপনি কি আমি আমার আমির কয়ে দিছে রে ধৈর্য ধরো কারো ক্ষতি করা যাবে না আওয়ামী লীগ ভাইয়ের কাছে আমি গেলাম কে ভাই এখন তো হাসিনা আছে এমপিও পলাতে ভাই তুই আসি তো অসুবিধা কি তুই জামাত না। আমি বললাম ভাই এটা কথা লয় আপনি মুরব্বী হয়ে গেছেন আপনি তো বা করেন তবা কোরকম আজ থেকে আওয়ামী লীগ বাদ বিশ্বাস করে না আমার ভাই আমার হাতত হাত দেখায় তবা